আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয় সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আমাদের যে গরুগুলো আছে আমি তাদের গোসল করিয়ে দেব। আসলে এখন প্রচণ্ড গরম, গ্রীষ্মকাল, সেজন্য ওদেরকে দুইবার করে গোসল করানো লাগে। সকালবেলায় আমার হাজব্যান্ড গোসল করিয়ে দেয়, আর দুপুরবেলায় আমি গোসল করাই, মাঝে মাঝে আমার শাশুড়িও গোসল করায়। আসলে এসব জাতের গরুদের, গাভীদের একটু গরম বেশি, সেজন্য এদেরকে একটু দুইবার করে গোসল করানো লাগে। আর যত্নতে রত্ন মেলে, আসলে শুধু পুষলেই হয় না, এদেরকে অনেক যত্ন আদর যত্নে রাখতে হয়। আর এদের ফ্যান চলে সব সময়, তারপরেও গরমটা একটু বেশি, সেজন্য গোসলটা করিয়ে দিই যেন কোনো রকম সমস্যা না হয়। আর গোসল করিয়ে দিলে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আসলে ওই যে ওই পাশের যে গাভীটা দেখছেন, কালো গাভীটা, ওইটা হচ্ছে মা গাভী। আর আমি যে মাঝের গাভীটাকে গোসল করাচ্ছি এটা ওর বড় মেয়ে। আর এই পাশে যে ছোট কালো বাছুরটা দেখছেন, এটা ওর হচ্ছে ছোট মেয়ে। তাই ওরা তিনজনা মা মেয়ে একসঙ্গেই আছে এবং ওরা খুবই লক্ষ্মী। আসলে ওরা একটু মারতে কিংবা হাল করতে কিংবা অন্যরকম কোনো জ্বালাতন করতে জানে না। দেখেন আমি আসলে ওদের কত কাছে থেকে গোসল করিয়ে দিচ্ছি। ওরা আসলে কত সুন্দরভাবে গোসল করছে, আমাকে একটু জ্বালাতন করছে না। আমি সবাইকে একে একে গোসল করিয়ে দিচ্ছি। এই যে এবার মাটাকে গোসল করিয়ে দিচ্ছি। এর আগে ওর দুই মেয়েকে গোসল করিয়ে দিলাম। গোসল করানোর পরে আমি দুধ দোয়াবো আমার মাঝের গাভীটার। আসলে দুধ দোয়ানোর ভিডিওটা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। আর আপনারা সবাই অবশ্যই দেখতে পাবেন যে আমি দুধ দোয়াতেও পারি। পোষা প্রাণীর প্রতি আসলেও মায়া পড়ে যায়, ওরাও আমাকে অনেক ভালোবাসে। এই দেখেন সবাইকে। ওই পাশে আমার আরও দুইটা ছেলে গরু আছে, ওদেরকেও কোনো একটা ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।